আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখানে নিয়েছি দুটি কালার লাসি সুতা। যে সুতা দিয়ে জামাতে কাজ করা হয় সেই সুতাটাকে আমি পেঁচিয়ে নিয়েছি, প্রায় শেষ, আবার পেঁচাতে হবে, এটা দিয়ে সম্পূর্ণ গলা হবে না। এখানে আমি 12 নম্বর কুশির হুক নিয়েছি আর আমি 3 মাস বয়সী বেবির জন্য এই জামাটা তৈরি করব। জামাটার কালার হবে মিষ্টি কালার, আর আমি প্রথমে সাদা আর শেষ অংশে আমি লাস্টে সাদা অংশ দিয়ে দিব। তার জন্য আমি প্রথমে সাদাটা দিয়ে স্লিপ not করে নিয়ে চেন করে নেব। যে এভাবে আমি একটি করে, যারা কুশিকাটা কাজ পারেন তারা অবশ্যই চেন খুবই সহজ ইজিভাবে। এখানে আমি বেশি টাইটও না বেশি লুচও না, হালকা করে ঢিলা করে চেন করে নিব। 13 ইঞ্চি চেন করে নিব, যেহেতু 3 মাস বেবি তার জন্য 13 ইঞ্চি চেন করে নিব। গলাটি একটু বড় হয়ে 14 ইঞ্চি হয়ে যাবে। কথা না বাড়িয়ে আমি এখানে 13 ইঞ্চি ইঞ্চি টেপ দিয়ে মেপে চেন করে নিয়ে ফিরে আসছি। ইঞ্চি টেপ দিয়ে আমি এখানে হালকা করে, এটা টাইটও না এত টান টান করে না, হালকা করে আমি 13 ইঞ্চি পরিমাণ, একটু সামান্য পরিমাণ একটু বেশি আছে, কারণ এখানে আমি 3টি চেন স্কিপ করে তারপর ডাবল ক্রোশেট নেব। তার জন্য এখানে আমি একটু বেশি নিয়েছি 13 ইঞ্চি চেয়ে। এখানে 1 2 3 তিনটি চেন স্কিপ করে 3টি চেন বাদ দিয়ে 4 নাম্বার চেনেতে আমি ডাবল ক্রোশেট উঠাবো। 3টি চেন সম পরিমাণ করে একটি ডাবল ক্রোশেট উঠালাম। এরপর আমি প্রত্যেক চেনেতে একটি করে ডাবল ক্রোশেট নিয়ে এই রাউন্ডের কাজটা শেষ করে নেব। রাউন্ডের কাজটা শেষ করে আবার ফিরে আসছি। প্রথম রাউন্ড করা শেষ। দ্বিতীয় রাউন্ডের জন্য এখানে আমি অপর পাশ ঘুরে গিয়ে 1 2 3 তিনটি চেন নিয়ে 3টি চেন সম পরিমাণ করে ডাবল ক্রোশেট নিয়ে নিব। 7টি ঘর 7টি ডাবল ক্রোশেট নিয়ে নিব। 3টি হয়ে গেছে, 3 4 5 6 7, 7 নম্বর করে আমি দুটি ডাবল ক্রোশেট করে নেব। এভাবে 1 2 3 করে 7 নম্বর করে যখন যাব দুটি ডাবল ক্রোশেট করে নিব। এভাবে আমি সম্পূর্ণটাই শেষ করে নেব, কারণ এভাবে করলে গলাটা গোল হবে। 3 4 5 6 7, 7 নম্বর করে দুটি একই করে দুটি ডাবল ক্রোশেট করে নিলাম। আশা করি বুঝতে পেরেছেন। সম্পূর্ণটা এভাবে নিয়ে দ্বিতীয় রাউন্ড শেষ করে পরবর্তী রাউন্ডে ফিরে আসবো। একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণটাই করে নিয়েছি। এখন এই সুতাটা দিয়ে আর কাজ করবো না। এই সুতাটা একটি চেন নিয়ে আমি এই সুতাটা কেটে দিয়ে মিষ্টি কালার সুতাটা দিয়ে কাজ করব। তার জন্য এখানে একটি আমি স্লিপ not করে নিলাম। স্লিপ not করে অপর পাশ ঘুরে গিয়ে গলাটাকে এভাবে প্রথম ডাবল ক্রোশেটের থেকে আমি সিঙ্গেল ক্রোশেট উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর 1 2 3 তিনটি চেন নিয়ে তিনটি চেন সম পরিমাণ করে আমি ডাবল ক্রোশেট নেব এটি প্রথম স্টিচের ঘরের জন্য। আর সুতাগুলো কাজের ভিতরে ভিতরে দিয়ে দিব। এভাবে আপনারা চাইলে 6টি কিংবা 4টি, দুটি না, এখানে 4টি, 5টি, 6টি, 7টি প্রথম স্টিচের ঘর নিতে পারেন। 4টি হয়ে গেছে, এখানে 5টি করে নিলাম। আর 5টি প্রথম স্টিচের ঘরে করে নেব। প্রথম স্টিচের ঘরগুলো করা শেষ। এখানে যে হুকেতে একটি লুপ নিয়ে নিয়েছি, একটি লুপকে আমি এভাবে হুকেতে আরেকটি এভাবে টেনে বের করে নিলাম। লুপটা একটি লুপটাকে টেনে বের করে যে বাম পাশে যে আমার একটি সুতা আছে বাম পাশের এই লুপটাকে থেকে ভিতর দিয়ে আমি এভাবে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নেব। আবারও হুকেতে এভাবে হুকটাকে টেনে নিয়ে বাম হাত দিয়ে সুতাটাকে ধরে এই যে বাম পাশের সুতাটাকে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। জয়েন করে নিয়ে 1 2 দুটি ঘর করে 3 নাম্বার ঘরতে আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দিলাম। আবারও হুকটাকে একটু টেনে, বেশি টেনে নেব না, লুপ টেনে এনে বাম পাশের লুপটাকে থেকে ভিতর থেকে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। সেমভাবে একই রকমভাবে প্রথমটা যে করলাম একই রকমভাবে আবারও হুকটাকে একটু লম্বা করে মনোযোগ সহকারে দেখলে গলাটি খুবই সহজ মনে হয় যে অনেক কঠিন, আসলে তা নয়। এই যে মনোযোগ সহকারে দেখেন হুকটাকে এভাবে টেনে নিয়েছি। টেনে নেওয়ার পর বাম পাশ দিয়ে বাম পাশের যে সুতাটা আছে সেই সুতাটাকে ভিতর দিয়ে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করলাম। জয়েন করার পর 1 2 দুটি করে করে দুটি ডাবল ক্রোশেট করে বাদ দিয়ে 3 নম্বর ডাবল ক্রোশেট করে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করলাম। আবারও হুকটাকে একটু টেনে বেশি লম্বা করব না, বাম পাশের সুতাটাকে আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। আবারও হুকটাকে টেনে যে বাম পাশের সুতাটাকে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন, আরও দুটি ঘর বাদ দিয়ে 3 নম্বর ঘরেতে ডাবল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। আশা করি বুঝতে পারছেন। একই নিয়মে যে আমি তিনটি ঘর করে নিয়েছি, আরও সম্পূর্ণটাই করে নিয়ে প্রথম স্টিচের ঘরগুলা করে নেব। আবারও বোঝার সুবিধার্থে দেখাচ্ছি। এভাবে হুকটাকে একটু টেনে নিলাম, টেনে নেওয়ার পরে যে বাম পাশের সুতাটাকে এভাবে ধরে বাম পাশের সুতাটার ভিতর দিয়ে হুকটাকে টেনে নিয়ে আসলাম। আবারও 1 2 দুটি করে স্কিপ করে 3 নম্বর ঘরেতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন। এভাবে সম্পূর্ণটাই কন্টিনিউ করে আমি ফিরে আসবো, অফ ক্যামেরা নিয়ে ফিরে আসছি। একই নিয়মে সম্পূর্ণটাই আমি করে নিয়েছি। এরপর রাউন্ডে যাওয়ার জন্য এখানে আমি প্রথম স্টিচের ঘরগুলা করে নেব। 5টি প্রথম স্টিচের ঘর করে নিতে হবে। এখানে 5টির জায়গায় 6টিও হতে পারে কিংবা 4টিও, কম হতে পারে, বেশিও হতে পারে, এতে সমস্যা নেই, কারণ বোতাম স্টিচের বোতাম ঘরগুলা পিছনে থাকে, এতে কোনো সমস্যা নেই। অপর পাশে ঘুরে গিয়ে আমি আবারও 3টি চেন নিয়ে অপর পাশ ঘুরে গিয়ে আবারও প্রথম স্টিচের ঘরগুলো নিয়ে নেব। নেওয়ার পর এখানে আমার দুটি করে গিট আছে। এই যে গিট 1 নাম্বার, এই যে 2 নাম্বার, এই 3 নাম্বার, এখানে 3টি করে গিট আছে। তিনটি করে গিটের উপরের গিটটাতে আমি কাজ করব, উপরের গিটগুলোতে জয়েন করব। এই যে উপরের গিটে জয়েন, এই যে উপরের গিটে জয়েন, এভাবে তিনটি গিটে থেকে উপরের গিটগুলোতে আমি জয়েন করে নেব। আবারও একই রকমভাবে হুকেতে প্যাচ নিয়ে যে বাম পাশের হুকটাতে কাজ করলাম, একই রকমভাবে এই যে প্রথম রাউন্ডটা করেছি এই রাউন্ডেও একই রকমভাবে করতে হবে। এই যে বাদ দিয়ে প্রথম গিট বাদ দিয়ে দ্বিতীয় গিটে ওই যে উপরের গিটেতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। জয়েন করা হয়ে গেছে। এখন আবারও সেমভাবে লুপ হুকেতে লুপ নিয়ে টান দিয়ে বাম পাশের লুপটাতে জয়েন করে নিলাম, ভিতরে জয়েন করে নিলাম সিঙ্গেল ক্রোশেট দিয়ে। আবারও হুকেতে প্যাচ নিয়ে বাম পাশের লুপটা থেকে সিঙ্গেল ক্রোশেটে জয়েন, আবার হুকেতে এভাবে টেনে নিলাম।
এই যে প্রথম গিট বাদ দিয়ে দ্বিতীয় গিটেতে উপরের গিটেতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করলাম। আশা করি বুঝতে পেরেছেন। একই নিয়ম ফলো করে আমি একটি করে এখানে একটি রাউন্ড, দুটি রাউন্ড, এভাবে আমি আরও দুটি রাউন্ড করে ফিরে আসবো। এরপর আমি কয়টি রাউন্ড করি, এবার করার পর আমি দেখাবো দুটি কিংবা তিনটি। তিনটে নিলেই ভালো হয়। আমি নেওয়ার পর তারপর বলবো কয়টি নেব। অফ ক্যামেরায় আমি করে ফিরে আসছি। এরপর রাউন্ড আমি নেব, এই যে এখানে জয়েন, তারপরে এই যে মাঝখানে করে বাদ দিয়ে তারপরে জয়েন, এখানে জয়েন। এই রাউন্ডটা শেষ করে আমি পরের রাউন্ড দেখিয়ে দিব। সম্পূর্ণটাই আমি অফ ক্যামেরায় নিয়ে নিয়েছি। এখন অপর পাশ ঘুরে আবারও বোতাম স্টিচের ঘরগুলো নিয়ে এরপর দেখাবো কীভাবে একই রকমভাবে করতে হয়। আপনারা চাইলে বড়দের জন্য করলে আরও উপরে ওঠাতে পারেন। আমি ছোটো বাচ্চা বেবি তার জন্য, ছোটো বেবি তার জন্য এখানে আমি আর দুটি এভাবে দুটি ঘর করে নিয়ে তবে লাস্ট ফিনিশিং দেখাবো। আবারও বোতাম স্টিচের ঘর করে নেব। দুটি রাউন্ড যেভাবে করেছি সেমভাবে একই নিয়মে এই রাউন্ডটাও করতে হবে। এই যে প্রথম যে গিট দিয়েছি গিট বাদ দিয়ে তারপরের যে উপরে এখানে জয়েন, বাম পাশে লুপ থেকে জয়েন, প্রথম ঘর বাদ দিয়ে দ্বিতীয় ঘরেতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন, আবারও একই রকমভাবে হুকেতে লুপ টেনে বাম পাশের লুপেতে জয়েন, আবারও বাম পাশের লুপেতে জয়েন, এই যে মাঝখানেটা একটি বাদ দিয়ে পরেরটি উপরেরটিতে জয়েন। আশা করি বুঝতে পেরেছি। একই রকমভাবে আমি আরও একটি রাউন্ড করে ফিরে আসবো শেষ রাউন্ডের জন্য। সম্পূর্ণটা আমি শেষ করে নিয়েছি। এভাবে আমি 1 2 3 4 5টি রাউন্ড করে নিয়েছি। আপনারা চাইলে বড় বেবিদের জন্য বানালে আরও বড় বেশি করতে পারেন। এর বোতাম স্টিচের ঘরগুলো আমি এখানে নিয়ে নেব। দুটি চেন নিয়ে দুটি চেন সমপরিমাণ করে আমি বোতাম স্টিচের ঘরগুলো নিয়ে নেব। এটা আমার শেষ রাউন্ড। আমার একটি রিকোয়েস্ট, আপনার যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নেবেন আর একটি লাইক অবশ্যই করবেন।
এই যে হুকেতে লুপ টেনে যেভাবে আমি সম্পূর্ণটা করলাম একই রকমভাবে নিয়ে নিলাম একটি, আর আমি নেব না এখানে, না নিয়ে দুটি চেনেতে হুকেতে দুটি প্যাচ নিয়ে এই যে প্রথম গিট বাদ দিয়ে পরবর্তী গিটেতে কাজ করব। এই যে আরও দুটি, এখানে হলো আমার চারটি, 1 2 3 4, চারটি লুপ থেকে দুটি লুপ ছেড়ে দেব, তারপরে দুটি লুপ ছেড়ে দেব, তারপরে দুটি লুপ ছেড়ে দেবো। এভাবে তিনবার করে ছেড়ে দিয়ে 1 2 3 4 5, পাঁচটি চেন নিয়ে অপর পাশ আমি পিছন দিক ঘুরে যাব। ঘুরে গিয়ে এই যে এখানে আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে গোড়াতেই জয়েন করে নেব। গোড়াতে জয়েন করে আবার আমি সোজা পাটে চলে যাব। চলে যাওয়ার পর এই যে গোল সার্কেল যে হলো পাঁচটি চেন নিয়েছিলাম, এই গোল সার্কেলের ভিতরে আমি ডাবল ক্রোশেট নিয়ে করে নিব 10টি। তার জন্য আমি এখানে তিনটি চেন করে নিলাম। তিনটি চেন সমপরিমাণ করে এখানে গোল সার্কেল থেকে 10টি ডাবল ক্রোশেট উঠাবো। দুটি হয়ে গেছে, তিনটি চেন সহ তিনটি ডাবল ক্রোশেট, 3 4 5 6 7 8 9 10। এই গোল সার্কেলের ভিতর থেকে আমি 10টি ডাবল ক্রোশেট উঠালাম। 10টি ডাবল ক্রোশেট উঠে আবার 1 2 3, তিনটি চেন নিয়ে সেই গোড়াতেই সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। পাঁচটি যে চেন নিয়ে গোল সার্কেল করেছিলাম সেখানে গোড়াতেই জয়েন করে দিলাম। জয়েন করার পর এই যে আমার এখানে ট্রিপল ডাবল ক্রোশেট করেছিলাম সেখানে আমি সিঙ্গেল ক্রোশেট নিয়ে নেব তিনটি, তিনটি নিয়ে নিলাম। আবারও হুকেতে লুপ টেনে বাম পাশের লুপটা থেকে এভাবে ভেতর থেকে বের করে জয়েন করে নিলাম। জয়েন করার পর আবার হুকেতে দুটি প্যাচ নিয়ে যে এই গিটেতে কাজ না করে পরবর্তী গিটেতে আমি দুটি দুটি করে লুপ ছেড়ে দেব। দুটি করে লুপ ছেড়ে পাঁচটি চেন নিয়ে নেব। দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, পাঁচটি চেন নিয়ে অপর পাশ ঘুরে যে পিছন সাইড ঘুরে গোড়াতেই জয়েন করে নেব। গোড়াতে জয়েন করে আবারও আমি সোজা পাট করে নিলাম। সোজা পাট করে 1 2 3, তিনটি চেন নিয়ে এই যে পাঁচটি যে চেন নিয়ে আমি জয়েন করলাম সেখানে একটি গোল সার্কেল হয়েছে। গোল সার্কেলের ভেতর থেকে আমি 10টি ডাবল ক্রোশেট উঠাবো। 2টি, 3টি, 4টি, 5, 6, 7, 8, 9, 10। 10টি ডাবল ক্রোশেট উঠিয়ে 3টি চেন নিয়ে পুরাতেই জয়েন করে দিলাম। জয়েন করার পর আবার ওই যে ট্রিপল ডাবল ক্রোশেট নিয়েছি পেস্টটার ভিতরে আমি সিঙ্গেল ক্রোশেট নিয়ে 3টি চেন করে নেব, সরি তিনটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। সিঙ্গেল ক্রোশেটের পর আবারও একই রকমভাবে হুকেতে লুপ টেনে একই রকমভাবে করে নিলাম। আবার হুকেতে দুটি প্যাচ নিয়ে এই যে প্রথম গিট বাদ দিয়ে পরবর্তী গিটেতে দুটি দুটি করে লুপ ছেড়ে নেব। আবার 5টি চেন নিয়ে নেব। 5টি চেনকে অপর পাশ ঘুরে ঘোরাতে জয়েন করার পর আবারও সোজা পাট করে নিয়ে 3টি চেন নিয়ে 3টি চেনকে গোল সার্কেলের ভেতর দিয়ে ভেতর থেকে গোল সার্কেলের ভেতর থেকে 10টি ডাবল ক্রোশেট, 4টি হয়ে গেছে, 5, 6, 7, 8, 9, 10টি করে নিয়েছি। এবার 3টি চেন করে গোড়াতেই জয়েন দিয়ে দিলাম। জয়েন করার পর এই যে ট্রিপল ডাবল ক্রোশেট করেছিলাম পেস্টটাতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম তিনবার। তিনবার জয়েন করে আবারও একই রকমভাবে হুকেতে লুপ টেনে এভাবেই যে তিনটি করলাম একই রকমভাবে সেমভাবে সম্পূর্ণটাই করে নিব। তারপর আমি দেখাবো যে গলাটা কেমন হয়েছে। একটি করে বাদ দিয়ে তারপর আরেক করে জয়েন করে সেমভাবে করে নেব। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ করার পর ফিরে আসছি।